আমাদের গিল্ডে একটা পিচ্চি সাত বছরের পিচ্চি একটা পোলা আছে, সেই ফাজিল। আজকে ওটাকে একটু বাজাবো, বাজিয়ে দেখবো যে কি পরিমাণ বাজে। ফুল ভিডিওটা দেখবেন, না দেখলে কিন্তু অনেক কিছু মিস করবেন।
তুমি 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 কি বিয়ে করেছো?
কান পট্টি গরম করে দিন।
আরে শালার গায়ে শালা বেদবি করেছ কে? এই শালা
তোমার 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 কিন্তু নুনুর গোড়া কেটে দিব বাড়া। তুমি
বলতে পারিস না, তুই বোবা বোবা, তার কথা বুঝে গিয়েছি, তার কথা বুঝে গিয়েছি। হ্যালো মাদার
এ এ বন্ধু তুমি
কাকল ধরে, এই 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 কাকল ধরে।
এ বন্ধু এ এ বন্ধু এ না এ এ বন্ধু তুমি যে
বন্ধু, ওই ফাইজলাম কি করে, আমি ফাইজলাম কি করব না, আমি কি চাটুম নি ওরে? কোনো সমস্যা? কোনো সমস্যা না, সমস্যা না।
ভালো স্টার দাও।
বন্ধু তুমি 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 পশা,
উত্তর বসা
তুমি বেশি ভালো না। তুমি যে গিল্ডে আসো ওই গিল্ডে কিন্তু লিডার, দেখো তো মনে আসে না আমরা যে একসাথে খেলছিলাম।
গিল্ডের লিডার কে দিই তো, গিল্ডের লিডার রে বাপ দে।
कैसे कैसे लोग रहते हैं यार।
বন্ধু তোমার তো নিয়ে আগে খেলছিলাম, তোমার মনে নাই?
তোমার মনে নাই বুঝছি, তার কোন লাগবে না, তার কথা একবার ভূগোল লাগাল বাইরে।
তুমি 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 তো বেশি ভালো না, তুমি দেখি তুমি ফাজলামো করো।
এই গ্রুপটা দে তো, এই গ্রুপটা দে তো ভাই, গ্রুপটা দে।
গরবি তোর কাছে
ওই গ্রুপটা লাগছে, গ্রুপটা দে আমারে।
এ বন্ধু তুমি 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 কি তুমি কি রাগ করে
কি তোমার কিন্তু কি কইরো? স্টার দেন, স্টার দেন।
এ বন্ধু তুমি
কিক মারুম না বাবা, কিক মারুম না, কিক মারুম না,
বন্ধু তুমি কি আমার উপর রাগ করেছো?
কিক মারুম না রে ভাই, কিক মারুম না, দে দে দে।
এই যে কি করছি নে।
আমি খেলাম না, আমি সিরিয়াস খেলাম।
তো শালার একটু দুই। এ বন্ধু আমি তোমার বন্ধু করে ডাক দিছি, তোমার সেটাতে তুমি মন খারাপ করছো। আর এই যে সুমন যে শালা বলে ডাক দেয়, এটাতে তুমি মন খারাপ করো না?
আল্লাহ, ভাই তো কোন জ্বালায় হালাইলো রে বন্ধু।